পৃথিবীর ঠিক ভরকেন্দ্রে অবস্থিত কৈলাস। পৃথিবীর এক প্রান্তে উত্তর মেরু ও অন্য প্রান্তে দক্ষিণ মেরু। এই দুয়ের ঠিক মাঝখানে অবস্থিত হিমালয় পর্বতমালা, আর হিমালয়ের ঠিক মধ্যভাগে অবস্থিত কৈলাস পর্বত। দুটি রহস্যময় হ্রদ। কৈলাস পর্বতে পাদদেশে অবস্থিত দুটি রহস্যময় হ্রদ, যা স্বস্তিক চিহ্নের মতো দেখতে। একটি হল মানস সরোবর ও অন্যটি হল রাক্ষসতাল। কৈলাস পর্বতে সুপারন্যাচারাল শক্তি। কৈলাস পর্বতকে ঘিরে এক অতি প্রাকৃত শক্তি বলয় কাজ করে বলে মনে করা হয়, যে কারণে কৈলাস পর্বতে ওঠা আজও কারোর পক্ষে সম্ভব হয়নি। শোনা যায় ডমরু ও ওমের আওয়াজ। কৈলাস পর্বত ও মানস সরোবরে সবসময় ডমরু বাজার মতো শব্দ শোনা যায়। তার সঙ্গে সবসময় ওম ধ্বনি শুনতে পাওয়া যায় এখানে। কৈলাস পর্বতে গিয়েছেন এমন অনেকেরই বক্তব্য যে এখানে সাত রকমের আলো দেখা যায়। রাতের বেলা এখানে সাত ধরনের আলো এত উজ্জ্বলভাবে ফুটে থাকে যে সবকিছুই স্পষ্টভাবে দেখা যায়।